এই যে বেরোচ্ছি এখন, একটু দরকার আছে পোস্ট অফিসে, ব্যাংকে, সব জায়গায় দরকার আছে। আর আজকে আমার পরিবারের এক সদস্য বন্ধু ইউটিউব চ্যানেলে, তার সাথে দেখা হবে। অবশ্যই তোমরা স্কিপ করো না, কার সাথে দেখা হচ্ছে অবশ্যই তোমাদের দেখাবো, ঠিক আছে? তো ভিডিওটা স্কিপ করবে না।
নমস্কার, কেমন আছেন সবাই? তনুশ্রী ব্লগে সবাইকে স্বাগত জানাই। চলুন আজকে সারাদিনটি কেমন করে কাটাই না কাটাই সবটাই আপনাদের সাথে শেয়ার করব। আর সবাইকে বলবো ধৈর্য ধরে ভিডিওটি দেখে সুন্দর করে একটি কমেন্ট করে আপনাদের বাড়ির ঠিকানাটি দিয়ে যাবেন। আমি আপনাদের কমেন্ট দেখে আপনাদের বাড়ি পৌঁছতে পৌঁছে আপনাদের ভিডিওগুলো ওয়াচ করে দেবো। সবাই সবারই পাশে থাকুন, সবাই সবাইকে হেল্প করুন, তাহলে দেখুন আমরা আমাদের স্বপ্ন অবশ্যই পূরণ করতে পারবো। তো এইভাবেই আমাদেরকে এগোতে হবে, তাছাড়া আমাদের কোনো উপায় নেই। তো দেখতেই পাচ্ছেন আমি পোস্ট অফিসে উদ্দেশ্যে রওনা দিলাম। আর পোস্ট অফিসে দেখুন আমি চলেও আসলাম। এখান থেকে এইটুকু আমি হেঁটেই আসতে পারতাম, কিন্তু আমার দু জায়গায় যেতে হবে। আর বললাম আজকে বিকালে এক জায়গায় যাব, একটা আমার সাবস্ক্রাইবার বন্ধু আসবে, তো তার সাথে দেখা করতে যাব।
দেখো এবার কোর্টের ভিতর দিয়ে যাচ্ছি, কারণ এখান দিয়ে গেলে সুবিধা হয় রাস্তাটা। পোস্ট অফিসের কাজ সারলাম, সারে কোর্টের ভিতর দিয়ে আমি যাচ্ছি। যারা দেখোনি কোনো দিন আমাদের জজ কোর্ট, আমার নতুন বন্ধুরা, তারা অবশ্যই দেখে নিও যে আমাদের কৃষ্ণনগরের জজ কোর্টটা কীরকম দেখতে। দেখো চারিধারে লোক বসে আছে, আর মানুষ হসপিটালে থাকা ভালো আমি মনে করি, কিন্তু কোর্টের ঝামেলায় যত না পড়বে ততটাই ভালো, সুবিধে। হুম, কোর্ট কাচারি হচ্ছে সব থেকে একটা বাজে জায়গা, ঠিক আছে? কোর্টের ঝামেলা হচ্ছে সব থেকে বাজে ঝামেলা, কিন্তু আবার কিছু কিছু পরিস্থিতি আসে না করলেও হয় না, ঠিক আছে? কোর্টের চক্করে যে পড়বে সে শেষ। এইটা আমাদের হচ্ছে জজ কোর্ট। গরু চড়ছে, দেখতেই পাচ্ছ, উকিলরা ঘুরে বেড়াচ্ছে।
যে মানুষ হতাশ হয়ে যায় কোর্টের চক্করে পড়লে, জীবনটা পুরো অর্ধেকটা শেষ হয়ে যায়। তাই জন্য যতটা মিউচুয়ালে হয় ততটাই ভালো আমার মনে হয়। মিউচুয়ালি যেটা হয় সেটা করাই ভালো এই কোর্টের ঝামেলা আসার থেকে। দেখো এখান দিয়ে ঢুকতে হয়, এটাও একটা গেট, এখান দিয়ে আমি বেরিয়ে যাব। আসলে আমি যে ব্যাংকে যাব সে ব্যাংকটা এখান থেকে একটু কাছে হবে, হাঁটতে হাঁটতে, আর ঘুরে আসলে আবার অনেকটা ঘোর হতো, তো সেজন্য এই দেখো আমাদের কোর্ট, জজ কোর্ট। তো চলো পরে আসছি। দেখলে কতটুকুর মধ্যে আমি চলে আসলাম। চলো আর একটু পরে দেখাচ্ছি আরো। এই দেখো এইটা গেট, ওই গেট দিয়ে ঢুকলাম আর এই গেট দিয়ে বেরোলাম, একটু তাড়াতাড়ি হলো, দেখতে পাচ্ছ? দেখো মেন রাস্তায় উঠে গেলাম, এটা মেন রাস্তা, মেন রাস্তায় উঠে গেলাম, দেখতেই পাচ্ছ। এবার আমি ব্যাংকে আমার কাছে হয়ে গেল, না হলে এই রাস্তাটা দিয়ে আসতে হতো, অনেক ঘুরতে হতো। তো চলো রাস্তাটা পার হয়ে যাই, পরে দেখা করছি। এখানে দোকান দেখতেই পাচ্ছ। আনারস তো নিতে গেলাম, ওরা উনি নিজেই বলছে পচা হবে, মানে পচা না, মানে আজকে খেয়ে নিতে হবে, কাল পর্যন্ত রাখা যাবে না। সত্তর টাকা দাম বলছে, কমিয়ে ষাট টাকা। কেন? আমি বললাম পঞ্চাশ টাকা দিন, দিল না। তো দেখি সামনে আর দোকান আছে কিনা, একটা আছে দেখছি দোকান, তার কাছে দাম করলাম, বললো খুব একটা ভালো হবে না, নিলাম না। আর সব থেকে বড় কথা, আমার আমি যা কিছু কিনি আমার মায়ের পছন্দ হয় না, ঠিক আছে, বলে সবই ঠকে গেছে ঠকে গেছে, ওই জন্য আমি চাইছিও না নিয়ে যেতে। চলো বাড়ির দিকে যাই। আর ভাবছি একটু আইব্রুটা করবো, আইব্রুটা করা হয়নি, আমার যে মেয়েটা করে দিয়ে যায় আজকে বললে সে আসবে না, তার রবিবার ছাড়া সময় হয় না, ঠিক আছে। আজকে পার্লার থেকে করে যায়, নিজের কাজ তো নিজে করা যাবে না। এর মধ্যে একটা পার্লার আছে, এখানে যাব। চলো, ভিড় থাকলে আর হবে না, ভিড় না থাকলে করে যাব। ফাঁকাই আছে মনে হচ্ছে। এই দেখো ভুরুটা করে বেরোলাম।
ভ্রুটা না করলে একদম বিচ্ছিরি হয়ে গেছিলো। আর আজকে এক জায়গায় যাব, তো সেই কারণে করতে হলো। তোমরা স্কিপ করবে না। আজকে তো বলেছি যে আমার এক মানে ইউটিউব চ্যানেলের পরিবারের সদস্য, আমার বন্ধু, সাবস্ক্রাইবার, সেও ব্লগিং করে, নামটা অবশ্যই বলবো, এখন বলছি না, শেষ পর্যন্ত দেখতে থাকো, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। এই যে বাড়ি আসলাম, আসার পরে একটা কাস্টমার এসেছিলো, তার কাজ করলাম। আর তারপরে দেখো আমি একটু ডিটান লাগিয়েছি, মুখটা খুব কালো হয়ে গেছে, অনেকদিন কিছু করা নেই, তো সেজন্য একটু ডিটান লাগিয়েছি। আর ও লাগিয়েছে, দেখি তো তুই
আমি ফেস ওয়াশ দিয়ে মুখ ধুলাম,
তুই তো ডিটান লাগালি তো, দিয়ে তুলে ফেললি?
দিয়ে ফেস ওয়াশ দিয়ে ফেস ওয়াশ দিয়ে মুখ ধুলাম।
হ্যাঁ, ও একটু রাখতে হয় রিটার্ন দিয়ে, একটু রাখতে হয়।
না শুকিয়ে গিয়েছিল, ফেনা তোলা শুকিয়ে নিয়েছি, ফেনা তোলা শুকিয়েছি।
হ্যাঁ, ও ফ্যানের তলে শুকিয়েছে। এটা কি প্যাক নাকি যে তোর শুকাতে হবে?
আমার মুখ এমনি আমার মুখ এমনি ভালো।
রিটার্ন একটু রাখতে হয়, ঠিক আছে? তো চলো এবার কতগুলো জামা কাপড় আছে ওগুলো একটু কাচবো, কাচার পর স্নান করে তারপরে আসবো। এই জামা কাপড়গুলো কাচবো, বালতিতে জল পড়ে যাচ্ছে, এগুলো একটু কাচবো। আমার ছেলেটা যে বাইরে বসে দাঁড়িয়ে দেখছে, লোক দেখছে। তো চলো। আর এই যে বদমাইশি করছে লুচি, you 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 you. আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হুম হুম হুম, চলো পরে আসছি।
এই দেখো আমার মা আজকে কি রান্না করেছে, থোর ভাজা, মাছের ঝোল, তা পাটের শাক, মাছ ভাজা, আর ওইটা হচ্ছে সেই ইডলে ডাঁটা বলে না, ইডলে ডাঁটার গোড়া ভাতে আমার ভীষণ ভালো লাগে খেতে। তো ইডলে ডাঁটা হলেই আমি মাকে বলি আমার জন্য গোড়া ভাতে দিয়ে রাখবে, নুন তেল দিয়ে মেখে খেতে হেভি লাগে। এই যে মাছ ভাজার পরে যেটা আছে, তো সেই জন্য মা আমার জন্য করে রেখেছিল।
গলিতে একটা কুকুরও ঢুকতে দেবে না, ওর জ্বালায় গলিতে কুকুর ঢোকা বন্ধ হয়ে গেছে। দেখো দেখো গলিতে কুকুর ঢোকা বন্ধ হয়ে গেছে। এখন একটু একটা কুকুর হয়তো ঢুকছে, ওর জন্য ওরকম করছে। ওর সারা দুপুর হচ্ছে ডিউটি, এই দুপুরবেলাটা ও একটু ঘুমোতে দেয় না, না শুতে দেয় না ঘুমোতে দেয়। ওর জ্বালায় দেখো মুখ বার করে, যদি মুখ বেরোয় না, মুখ কিন্তু ঢোকানো যাবে না। বলু চলায় ঘরে চলায়, ওরা ওদের মতো রাস্তায় ঘুরছে, তোর তাতে কি রে? রাস্তাটা তোর কেনা নাকি তোর বাপ তৈরি করে গেছে রাস্তাটা? ঠিক জানে দেখো কোন জায়গাটা দিয়ে খুললে দরজাটা খোলা যায়, ঠিক ওইখানেই মুখ দিচ্ছে। হ্যাঁ ওই যে মুখ ঢুকে বসে আছে। বলো এটা ঠিক হচ্ছে না কিন্তু, ওরাও খাবারের সন্ধানে ঘুরছে। হ্যাঁ এরম কেন করছিস? চলাই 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 বলু চলাই বলো।
খুব বদ একেবারে। এই যে আমরা যাচ্ছি, বলেছিলাম যে দেখা করতে যাব, আমাদের ইউটিউবের ফ্যামিলির এক সদস্য আসবে, এক বোন আমার সাথে দু মাস ধরে আগেই বলে রেখেছে দেখা করব। তো চলো কে আসছে, কার সাথে দেখা করতে যাচ্ছি অবশ্যই দেখতে থাকো, দেখতে পাবে, ঠিক আছে? চলো এই এখন বেরোলাম, আর কোথায় যাচ্ছি সেটাও দেখাবো। চলো এই যে যাচ্ছি, টোটো ধরলাম। এই যে পোস্ট অফিসের মোড়, আমাদের এখান থেকে অনেকটাই দূর, মনে হয় কাছে, কিন্তু কাছে না, খুব একটা দূর আছে।
আজকে হাট বার, হাট বার। আজকে কি বার রে? বৃহস্পতিবার, হাট বার আজকে। এ দেখো, এটা আমাদের হাট। হাট আজকে হাট বসেছে। এই যে হাট, কিরকম জাম দেখ, কেমন জাম দেখো, টোটোতে কেমন লাইন দিয়েছে, কিরকম লাইন দিয়েছে টোটোতে। বাচ্চারা খেলা করছে দেখো। এখানে বাজার বসেছে, বাজার বসেছে। এটা কাপড়ের হাট, পাইকারি যারা কাপড়ের ব্যবসা করে তাদের হাট এটা। এখান থেকে পাইকারি কাপড় যায়।
এই জায়গা থেকে বাচ্চা দুটোর জন্য দুটো ক্যাডবেরি নিলাম। তো আমি আমার জায়গা থেকে, মানে আমার বাড়ির কাছ থেকে ক্যাডবেরিটা নিতে ভুলে গিয়েছিলাম, সামনে থেকে টোটো পেয়ে গেছিলাম বলে তাড়াহুড়ো করে চলে এসেছি। তো তারপর এই যে আমরা পৌঁছে গেলাম, তো টোটো ভাড়া দিয়ে নেমে পড়লাম। আর এবার ফোন করতে হবে ওরা কোথায় আছে, তো সেজন্য এগিয়ে যাচ্ছি। তো মেয়ে পেছন থেকে বলছে মা ওদেরকে ফোন করো, তো সেজন্য ব্যাগ থেকে ফোনটা বার করে ফোন করছি। তৃপ্তি আমাকে বলেই ছিল যে দিদি এসে তুমি আমাকে ফোন করবে, তো এই যে ফোন করছি, ফোন করলাম আর বললো ভেতরে আসো, তো ভেতরে যাচ্ছি এখন।
দুজন আছি, কিন্তু আমাদের সাথে আছে আরো। এই তো চলো, এই যে চিনতে পারছো এটাকে? চলো আমাদেরকে নিতে। এই যে এটা থেকে গেল, ও এটা গুলু, এই যে এটা গুলু।
হুম, বলো হাই। দাও টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, দাও টাটা দিয়ে দাও, দাও বাবু।
টাটা দাও, টাটা দাও,
টাটা দাও, টাটা দাও, আমরা দেখি তো তোমাকে।
টাটা দাও, টাটা দাও, দাও দাও, টাটা দাও।
আসবে কোলে, আয় আয় আয়।
আমি পেছন থেকে এসেছি।
এই যে আমাদের তৃপ্তি ফ্যামিলি ব্লগে এই ছোট্ট ছোট্ট দুটো সদস্য আমার সাথে দেখা করতে এসেছে। যাও যাও।
যাও যাও, আগে চেঞ্জ করে নিয়ে আসো, যাও।
ও তুমি আসো, তোমার পাশে আসি নাকি?
আসো।
এই যে আমাদের তৃপ্তি দু মাস ধরে বলছে দেখা করবো দেখা করবো। আমার কমেন্ট বক্সে গেলেই পেয়ে যাবে তৃপ্তি ফ্যামিলি।
তোমরা চলে এসো আমার ফ্যামিলিতে। সন্ধ্যা লেগে গেলে আর ভালো হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে তৃপ্তি।
আমি তোমার করি, তুমি আমার করো।
হ্যাঁ ওটাই ভালো।
ওটাই তো হয়, ওটাই তো হয়।
আমি তোমার করি, তুমি আমার করো, একই। কালকে সব একই দেখবে সব ভিডিও।
হ্যাঁ হ্যাঁ, ওটাই মজা লাগবে দেখতে।
বিশেষ করে সুস্মিতা।
হ্যাঁ, হচ্ছে তৃপ্তির দাদা, তাই তো?
হ্যাঁ,
তো এনারও একটা চ্যানেল আছে, একটু বলুন আপনার চ্যানেলটা।
আমার হচ্ছে ইউটিউবের চ্যানেল আছে সম্পর্ক উনিশশো একানব্বই।
হ্যাঁ।
তো আমাদের চ্যানেলটা হচ্ছে মনিটাইজ হয়ে গেছে এবং হচ্ছে তো অসহায় মানুষের জন্য চ্যানেলটা হচ্ছে অসহায় মানুষ, যত গরিব অসহায় মানুষ আছে তাদের পাশে আমি থাকি, যেরকম অসহায় মানুষ হোক না কেন।
হ্যাঁ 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 হুম হুম আচ্ছা
আমার ফোন নাম্বার দেওয়া আছে, ইউটিউব চ্যানেলে ফোন নাম্বার দেওয়া আছে। কারো যদি কোনো অসহায় মানুষ থাকে আমাকে ফোন করলে আমি তার কাছে চলে যেতে পারবো, তাকে সাহায্য করতে পারবো যে কোনো সমস্যার জন্য, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এবার আপনারা যদি পাশে থাকেন আমার, আমি আরও অসহায় মানুষদের পাশে আমরা দাঁড়াতে পারবো।
হ্যাঁ
আপনারা যদি পাশে না থাকেন তাহলে দাঁড়াতে পারবো না।
সেটাই।
আপনারা সবসময় আমার সাপোর্ট করবেন, পাশে থাকবেন, যাতে আমি এরকম অসহায় মানুষদের পাশে দাঁড়াতে পারি। আপনাদের সহযোগিতায়
কারোর সমস্যা হলে ফোন করতে পারবে।
আচ্ছা আচ্ছা
সহযোগিতায় আপনাদের পাশে আমি থাকবো, আপনারা থাকুন, সবাইকে মিলে আমরা একসাথে চলবো।
আচ্ছা, একসাথে এগোবো, এটাই। ঠিক আছে।
ধন্যবাদ।
সবার কাছে অনুরোধ করব যে এই দাদাভাইয়ের চ্যানেলটায় অবশ্যই গিয়ে সাবস্ক্রাইব করো। আর কোনোখানে কোনো অসহায় মানুষ দেখলে অবশ্যই দাদাভাইকে ফোন করো, দাদাভাইয়ের চ্যানেলে ফোন নাম্বার দেওয়া আছে। প্লিজ তোমরা দাদাভাইয়ের চ্যানেলটা গিয়ে সবাই একটু সাবস্ক্রাইব করে দাও। আর দেখতেই পাচ্ছ আমরা একটুখানি ইনস্টাগ্রামে রিলস করব, তাই জন্য সব কিছু রেডি করছি, গান টানগুলো।
আর এই যে আমাদের খাওয়া দাওয়ার সব চলে এসেছে, তো আমরা আবার চলে আসলাম। অনেকক্ষণ ওখানে ছিলাম, একটু রিলস করছিলাম, ভিডিও করছিলাম। তো এই যে খাওয়া দাওয়া ফার্স্টে ছিল হচ্ছে চিকেন তন্দুরি আর পিৎজা। আর তারপরে কিছুক্ষণ ওয়েট করছিলাম, কিছুক্ষণ ওয়েট করার পর এসছিলো হচ্ছে নান আর হচ্ছে chicken masala, chicken butter masala এসছিলো। খাওয়া দাওয়াগুলো খুব ভালোই ছিল। আর আরও কিছু খেতে বলছিল, কিন্তু আমার পক্ষে সম্ভব ছিল না খাওয়ার, আর পেটে জায়গা ছিল না। ওরা ভীষণই ভালো মানুষ। আর আমার তো মানে কি বলবো, তৃপ্তির মা, তৃপ্তির হাজবেন্ড, বাচ্চা, দাদা, দাদার বউ, গুলু, এরা খুব খুব ভালো। আমার ভীষণ ভালো লেগেছে সত্যি। তৃপ্তি ফ্যামিলি নামটা দিয়েছে, মানে সার্থক, মানে তৃপ্তি ফ্যামিলি চ্যানেলের নামটা যে দিয়েছে সত্যি সার্থক, কারণ ওরা এক ফ্যামিলির মানুষ, ভীষণই ভালো মানুষ। আমার তো ভীষণ ভালো লাগলো। আরও একটু থাকার ইচ্ছে ছিল আমার, কিন্তু যেহেতু আমার বাড়িতে আমার দিদি মানে আমার মাসির মেয়ে আর আমার মাসির ছেলে আসবে, তো সেজন্য একটু তাড়াতাড়ি চলে আসতে হলো। তো বাড়ি গিয়ে দরজার কাছে দেখলাম গাড়ি দাঁড়িয়ে আছে, ও চলে এসছে। তো যাই হোক, এখন আমরা বেরিয়ে যাচ্ছি।
এই দেখো আমরা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর ওরা এখনো খাচ্ছে। আমাদের একটু তাড়া আছে বলে আমরা একটু বেরিয়ে যাচ্ছি। আর আমাদের বাড়িতে আমার বোন আসবে, বোনের ছেলে আসবে, সেই কারণে আমরা বেরিয়ে যাচ্ছি। আর চলো তাহলে বাড়িতে গিয়ে দেখা হচ্ছে, চলো। আর আর একটা কথা, যেটা হচ্ছে তৃপ্তি খুব ভালো মেয়ে, আর তৃপ্তির ফ্যামিলি সত্যি ওরা সবাই খুব ভালো, খুব মিশুকে। আমার তো ভীষণ ভালো লাগলো, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? চলো।
এই দেখো আমরা টোটো ধরে ফেলেছি, টোটো করে আমরা যাব স্টেশন পর্যন্ত, স্টেশন থেকে আবার চেঞ্জ করব টোটো করে, তারপর বাড়ি যাব। আর এই দেখো রাত্রিবেলা রাস্তাটা কি সুন্দর লাগছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর এই যে আমাদের পোস্ট অফিসের মোড়, পোস্ট অফিসের মোড়ে এসে বাঁদিকে চলে আসলাম। বাঁদিকে এসে একদম সোজা আসতে হবে, এসে ফার্স্ট ডান হাতের গলিতে ঢুকতে হবে। উল্টো দিকে কারমাইকেল স্কুল, স্কুলের ঠিক অপোজিটে যে রাস্তাটা বারোয়ারির দিকে যায়, সেই বারোয়ারির দিকে রাস্তাতেই আমরা ঢুকে পড়ব। তো দেখো আমার বাড়িটা কোন দিক দিয়ে আসতে আসতে হয় সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এই দেখো ডান দিকে ঢুকলাম, ডান দিকে ঢুকে আমরা কিভাবে যাচ্ছি তোমরা দেখো। আর যেতে যেতে একটা কথাই বলি যে ব্লগটা এখানেই শেষ করছি। আর সবাইকে বলবো ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর পুরো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও। আর সবাইকে বলবো ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর দেখা হবে খুব শিগগিরই পরের একটা ব্লগে। এই দেখো এখন বাড়ি যাচ্ছি, আর মেয়েকে বলছি ভিডিও করতে করতে আয়, এই করতে করতে মজা করতে করতে দুজনে মিলে বাড়িতে আসছি আর ওদের কথা বলতে বলতে আসছি। ভীষণই ভালো লাগছিল, খুব ভালো লেগেছে, খুব ভালো সময়টা কাটালাম। যতক্ষণ না দেখা হচ্ছিলো ততক্ষণ একটু মনের মধ্যে কেমন হচ্ছিল, কিন্তু দেখা করার পর সত্যি খুব ভালো লাগলো। ওরা সত্যি ভীষণ ভালো মানুষ, মানে তৃপ্তি তো খুব মিষ্টি, আর তৃপ্তি ছেলেটা তো খুবই মিষ্টি ছেলে। আর এই যে আমরা এখন এই যে সমুদ্র ওপরে আছে, সমুদ্রের সাথে একটু কথা বললাম। আর এই দেখো গাড়ি দাঁড়িয়ে আছে, আমার বোন চলেই এসেছে। আর ভলুকে ডাকছি, ভলু আয় ভলু আয়, ভলু তো গন্ধ পেয়ে গেছে আমরা অনেক দূরে থাকতে। তো চলো টাটা, পরের ব্লগে দেখা হবে, টাটা।